মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আর বেশি খরচ নয়, মালয়েশিয়ার কলিং ভিসা নর্মাল খরচ ১,১০,০০০ টাকা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়া কলিং ভিসা যাওয়ার খরচ নির্ধারণ করা হয়েছে মাত্র ১,১০,০০০ টাকা। আপনারা অনেকেই হয়তো এই খবরটা গত 2 থেকে 3 দিন ধরে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন এবং এই কথাগুলো বলে অনেকেই আপনার কাছ থেকে পাসপোর্ট নেবার চেষ্টা করছে। অনেকে আবার আপনাকে বলছে, যাও এখনই মেডিকেল করে আসো। এই ১,৬২,৫০০ টাকা কলিং ভিসায় খরচ নির্ধারণ করেছে। খবরটা কি আসলে সত্যি? উত্তর হচ্ছে হ্যাঁ, খবরটা আসলে সত্যি, তবে সত্যি এটা আংশিক। আর এই আংশিক সত্য জিনিসটা খুবই ক্ষতিকর। আমাদের যারা কলিং ভিসা প্রত্যাশী প্রবাসী আছে, বিশেষ করে নতুন করে মালয়েশিয়া যাওয়ার স্বপ্ন দেখছে যে সকল ভাইয়েরা, তাদের জন্য এটা অনেক বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। কারণ আমরা অনেকেই জানি না যে এই ১,৬২,৫০০ টাকা যে কলিং ভিসার অভিবাসন খরচ ধরা হয়েছে, এটা মূলত ওই সকল প্রবাসীদের জন্য যারা কিনা মালয়েশিয়ার পুরাতন প্রবাসী। অর্থাৎ ২০২০ সালে যখন মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়েছিল, সেখান থেকে যে ১০,০০০ প্রবাসী মালয়েশিয়া যেতে পারেনি, যাদের ভিসা হয়ে গিয়েছিল কিন্তু মালয়েশিয়া যাওয়ার বিমান টিকিটের মেয়াদ শেষ হয়ে যাওয়া বা মালয়েশিয়া যাওয়ার ডেডলাইন পার হওয়ার পর তারা মালয়েশিয়া ঢুকতে পারেনি, এই সকল প্রবাসীদের মধ্য থেকে যে ১০,০০০ প্রবাসী ছিল, তাদের মধ্য থেকে ৭,৮০০ জন প্রবাসীদেরকে মালয়েশিয়া যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে এবং তাদের জন্য আপনার লিস্ট পাঠানো হয়েছে এবং সেই লিস্টে পিডিএফ আপনারা অনেকে হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। আমরাও 2 থেকে 3 দিন আগে ভিডিও দিয়েছি, সেখানেও আপনারা খুঁজে পাবেন। আর তাদের জন্য খরচ নির্ধারণ করা হয়েছে ১,১০,৫০০ টাকা। আর এই ১ লাখ টাকা কোনোভাবেই যারা নতুন মালয়েশিয়ার কলিং ভিসায় যাবে তাদের জন্য না, এইটা ওই ৭,৮০০ জন প্রবাসীদের জন্য যাদের লিস্ট তালিকা আছে, তারাই শুধুমাত্র এই ১,৬২,৫০০ টাকা বাংলাদেশের সরকারি এজেন্সি বোয়েসেলের মাধ্যমে পরিশোধ করে তারা মালয়েশিয়া যেতে পারবে। লিস্টে যে ৭,০০০ জন প্রবাসীর নাম, পাসপোর্ট নাম্বার এসেছে, তারা ব্যতীত আর কারো মালয়েশিয়া যাওয়ার সুযোগ নেই। আপাতত এটা পুরাতন প্রবাসীদের সুযোগ এসেছে। প্রশ্ন করতে পারেন, তাহলে মালয়েশিয়া যারা নতুন প্রবাসী যেতে চায় তাদের কি হবে না? জি, অবশ্যই হবে, তবে সেটা নতুন প্রবাসীদের জন্য। আলাদাভাবে কলিং ভিসা চালু হবে, সেটার খরচ এবং গাইডলাইন অন্যরকম হবে। ১,৬২,৫০০ টাকা কোনোদিনই হবে না। ন্যূনতম হল ৪ লাখ, ৪.৫ লাখ টাকা দিয়ে সেই খরচ শুরু হবে। আর দালাল খরচ দিয়ে সেটা বাড়তে বাড়তে ৫ লাখ, ৬ লাখ, ৭ লাখও যেতে পারে। তাই আপনাদেরকে আমরা সতর্ক করছি, দয়া করে এই ১,৬২,৫০০ টাকার যে খবরটা বের হয়েছে সেই খবরের ফাঁদে পড়ে কারো কাছে পাসপোর্ট দিবেন না, কারণ ওগুলো পুরাতন প্রবাসীদের। প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করুন malaysiaboesl.com.bd এই ইমেলে আপনার মালয়েশিয়া যাওয়ার ব্যবস্থা করা হবে ১,৬২,৫০০ টাকায়। দয়া করে আমাদের মালয়েশিয়া প্রবাসী ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলটা দেখেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।